Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে সকাল সকাল আমি স্নান টান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো এরপরে বাকি কাজকর্মগুলো করবো। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
এখন প্রায় 8:45 বাজতে যায়, আর বাপিকে চা বানিয়ে দিয়েছি, বাপির খাওয়া হয়ে গেছে, আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে স্নান করে। চা এখনও খায়নি, মা গেছে গোয়ালে, মা এখনও গোয়াল থেকে ফেরেনি। তো মায়ের চা বানিয়ে রেখেছি, আমারটা বানাবো, যেহেতু আমি লিকার চা খাবো। ভাবলাম কি প্রদীপের সলতেগুলো শেষ হয়ে গেছে, তাহলে সলতেগুলো বানিয়ে রাখি। এটা সম্ভবত শিমুল তুলা বলে, আমাদের বাগানে হয়েছে আর কি। তো সেখান থেকেই মা পেরে এনে রেখেছিল, সেখান থেকেই বানিয়ে রাখছি কয়েকটা তুলো। তো সলতেগুলো বানিয়ে রাখলে সুবিধা হয় আর কি পুজো করার সময়, প্রদীপ জ্বালার সময়। তো ভাবলাম বানিয়ে রাখি, তারপরেই চাটা খাবো। যেহেতু এখন সবে স্নান করে উঠেছি, এঁঠো হাতে তো আর করতে পারি না, এঁঠো গায়ে, চল করে রেখে দিই। আর আজকেও বৃষ্টি হচ্ছে, কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে। যেহেতু আজকে যদিও বাড়ির বাইরে বেরোনো নেই কোথাও, বাড়িতেই থাকতে পারবো। চলো।
প্রদীপের সলতেগুলো বানিয়ে রাখার পর এখানে মুড়ি নিয়ে নিয়েছি। গতকালকের একটা আলু সেদ্ধ থেকে গিয়েছিলো, আলু সেদ্ধর সাথে একটু পেঁয়াজ কুচি, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি। আর এদিকে পড়ছে বৃষ্টি। তো দেখো আজকে রান্না করেছি ওল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এইদিকে দেখো অল্প পরিমাণে ডাল করেছি, আর এইদিকে শাক ভাজা আর মাছের ঝাল। এই হচ্ছে রান্না বান্না। আর আমি যেহেতু ফেনা ভাত খাবো, তো ফেনা ভাতটা আমার আগে থেকে সরিয়ে রেখে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে খাবো আর কি ফেনা ভাতটা। তো রান্না টান্না কমপ্লিট করে এখানে আমি টিফিন করতে বসেছি। আজকে টিফিনে করবো আমি ছাতু আর ডিম সেদ্ধ, এটাই খাবো। আর সকালে যেহেতু একটু বেশি করে মুড়ি খেয়েছিলাম, খুব একটা খিদে ছিল না সেই কারণে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে বিকালবেলা একটু পড়তে বসেছিলাম, তার মধ্যে ভাবলাম কিছু একটু খেতে হবে, খিদে লাগছে। তো তালের বড়া ছিল, সেই তালের বড়াটাই নিয়ে নিয়েছি। আর দেখো এখানে হচ্ছে একটু গোছাতে লেগে গিয়েছিলাম জিনিসপত্রগুলো, যে সমস্ত জিনিসপত্রগুলো বাপি বাজার করে নিয়ে এসেছে, তো এই বালতিটার মধ্যে রাখা হয়, সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি, বালতিটা পরিষ্কার করে। তারপর তো ভাবলাম আজকে একটু চাউমিন বানাই। তো বাপিকে ক্যাপসিকাম গাজর টাজর আনতে বলেছিলাম, বাপি এনেছিল, সেটা দিয়েই বানিয়ে নিলাম। আর এতগুলো বাসন পড়ে গেছে, আমাকে এখন মেজে রাখতে হবে।
তো দেখো ফাইনালি চাউমিনটা রেডি করে নিয়েছি, আর এই যে খেয়ে নিচ্ছি। আর কারণ কি 8টার সময় আমার মানে টিফিন টাইম, টিফিন করে সন্ধ্যাবেলা একটা ওষুধ থাকে, ভাবলাম তাহলে একটু ভারী কিছুই বানাই, এটা খাওয়া হয়ে যাবে, তারপর ওষুধটা খাবো, আবার রাত্রিতে একটু খাবো, দেরি করে রাত্রিতে 10:30 11টার দিক করে খাবো। এখন তো বানাতে বানাতেই 8টা বেজে গেল, কী করবো বলো, এখন সন্ধ্যা দিতে দিতেই 7টা বেজে যায়, তারপরে বানাতে তো সময় লাগেই, বাপিমাকে দিয়ে তারপরে আমি নিয়েছি। আর কলেজে যখন পড়তাম, মানে আমি যখন যেই কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছি, সেখানে না একটা প্লেটে চাউমিন দিত, মানে যেই প্লেটে আমরা চা খাই, মানে চা আর বিস্কুট নিয়ে যেই প্লেটে, ওই প্লেটের এক প্লেট চাউমিন দিত। খুব একটা খারাপ খেতে ছিল না, ভালোই খেতে থাকতো, বাট 15 টাকা করে নিত, যেহেতু ক্যান্টিন খাবার। সেই খাবারটাকেই আমরা বেশ মজা করে খেতাম সবাই মিলে। আমরা সব বন্ধু বান্ধবীরা মাঝে মাঝে প্ল্যান করতাম, বেশিরভাগ সময় আমরা ঘুগনি মুড়ি খেতাম আর ডিম সেদ্ধ খেতাম, 10 টাকাই দিত। আর চাউমিনটা 15 টাকা নিত, মাঝে মাঝে আমরা চাউমিন খেতে যেতাম ওখানে।
খুব ভালো লাগতো।
চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।